কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম কিছু ফলজ গাছ। এই যে দেখতে পাচ্ছেন যে গাছটি, এটা হচ্ছে আপনার একটি বাইরের দেশের একটি আনার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক ম্যাজিক। এটা বাইরটা হচ্ছে আপনার কালো হয়ে থাকে, ভেতরটা একদম আপনার পোড়া খড়ির মতন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ভালো জাতের ভালো মানের গাছ খোঁজ করতেছেন, তাদের জন্য হচ্ছে এই প্রতিবেদনটা। আমার কাছ থেকে যে গাছগুলো আপনারা পেয়ে যাবেন সেগুলো কিন্তু আপনার কোয়ালিটি সম্পন্ন গাছগুলো কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা এমনকি সরাসরি হচ্ছে আমার নার্সারিতে এসে গাছগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। সাতক্ষীরা হচ্ছে আমার নার্সারিটা অবস্থিত, সবচেয়ে সাতক্ষীরা বৃহত্তম নার্সারি সেটা হচ্ছে আমার। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আপনারা কিন্তু দেশি বিদেশি সকল প্রকারের হচ্ছে গাছ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আঙ্গুর, একটি আঙ্গুর, বিদেশি একটি আঙ্গুরের চারা। এটা হচ্ছে আপনার কালো জাতের একটি আঙ্গুর, সবচেয়ে মিষ্টি জাতের যে আঙ্গুরটা সেটা কিন্তু আপনাদের, এটা আপনারা কিন্তু বাণিজ্যিকভাবে চাষও করতে পারবেন। আপনারা আমার কাছ থেকে বিভিন্ন জাতের আঙ্গুর কিন্তু পেয়ে যাচ্ছেন। সাদা বলেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে খয়েরি লম্বা যে আঙ্গুরগুলা সেটা বলেন, তারপরে হচ্ছে লাল বলেন, বিভিন্ন কোয়ালিটির আঙ্গুর কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আমরা কিন্তু হচ্ছে সব কিন্তু হচ্ছে এলসির মাধ্যমে হচ্ছে গাছগুলো নিয়ে আসায়। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিয়ে যেতে চান, আমি হচ্ছে আমার যে আর একটা গাছ আমি আপনার আঙ্গুর গাছ দেখাতে যাচ্ছি, সেটাও আপনারা একটু দেখেন। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটাও কিন্তু হচ্ছে আপনার সিডলেস জাতের একটি আঙ্গুর। এই যে দেখেন গাছে কিন্তু হচ্ছে আপনার অলরেডি সব হচ্ছে গাছে ফল আছে। এই যে দেখেন, এই যে দেখেন গাছে কিন্তু আপনার সব হচ্ছে আঙ্গুর অলরেডি আছে। এই যে দেখেন আমাদের দেশে কিন্তু এখন হচ্ছে আঙ্গুর হচ্ছে, এটা কিন্তু হচ্ছে এখনো ছোট, এটা লম্বা হবে আর হচ্ছে একদম হচ্ছে সিডলেস আঙ্গুর। এটা এটা লাল খয়েরি জাতের আঙ্গুর। এই দেখেন আমার হচ্ছে কাছে যে আঙ্গুরগুলো আছে, এই যে দেখেন সব কিন্তু থোকায় থোকায় সব হচ্ছে আপনার আঙ্গুর ধরে আছে। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আঙ্গুর হয়ে আছে, আরো নতুন করে মনে করেন হচ্ছে ফল আসতেছে। এই যে দেখেন, এই দেখেন কি পরিমাণ হচ্ছে ফলন আছে গাছে, সেটা আপনারা দেখেন। এটা কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে ফলন হয়ে আছে এই গাছে, প্রচুর পরিমাণ। সব তলায় আছে, থোকা থোকা ঝুলতেছে, সব তলায় সব হচ্ছে থোকা থোকা ঝুলতেছে আঙ্গুরের। তো এই যে দেখেন সব, এই দেখেন, এই দেখেন সব কি পরিমাণ হচ্ছে আঙ্গুর আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন আপনারা হচ্ছে এগুলো নিয়ে হচ্ছে আপনারা বাণিজ্যিকভাবে চাষও করতে পারেন। যে সকল কৃষক ভাইরা হচ্ছে ভালো জাতের বিদেশি যে আঙ্গুরগুলা সেগুলো হচ্ছে আপনারা খোঁজ করতেছেন, তারা কিন্তু হচ্ছে আমার সরাসরি নার্সারিতে এসেও গাছগুলো নিতে পারেন। যাদের আসা সম্ভব না তারাও কিন্তু হচ্ছে কুরিয়ার মাধ্যমে গাছগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
তাই এই আদর্শবাদী আদর্শবাদী গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে লেবু গাছগুলো দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার লেবু হয়ে থাকে। এখন যে লেবুর মার্কেটে কি পরিমাণ যে চাহিদা আছে সেটা কিন্তু হচ্ছে আপনাদের আর নতুন করে সেটার আপনার নতুন করে আর ধারণা দেওয়া লাগতেছে না যে হচ্ছে মার্কেটে কি পরিমাণ হচ্ছে লেবুর চাহিদাগুলো আছে। আর এগুলো হচ্ছে আপনার হচ্ছে মানে যেভাবে চাষও করতে পারেন, কেন এগুলাই 12 মাস প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। আর এটা হচ্ছে আপনার বড় হয়ে থাকে লেবুটা, সিডলেস একটি লেবু, সেটাও কিন্তু হচ্ছে আপনারা নিতে পারেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে সৌদির খেজুর। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আজোয়া খেজুর। আমার কাছে মরিয়ম পেয়ে যাবেন, আজোয়া খেজুর পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই খেজুর গাছগুলা, এগুলা কিন্তু হচ্ছে আপনার আমাদের দেশে কিন্তু প্রত্যেকেরই লাগানো উচিত, কারণ এটা মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ফল। খেজুর যে ফলটা, এটা হচ্ছে মানুষের হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কয়েক গুণে বৃদ্ধি করে থাকে। আমরা সুস্থ সবল যদি থাকতে চাই তাহলে আমাদের বেশি বেশি পরিমাণ এই খেজুরগুলো হচ্ছে খেতে হবে, কারণ আমাদের নবী রাসূল বেশি বেশি পরিমাণ হচ্ছে খেজুর খাইতেন, আনার খাইতেন, জয়তুন খাইতেন, এইসব ধরনের হচ্ছে ফল ফলাদিগুলো হচ্ছে বেশি খাইতেন। তাই আমাদের হচ্ছে নবী রাসূলের হচ্ছে আদর্শ অনুযায়ী আমাদের হচ্ছে এগুলো হচ্ছে খাওয়া উচিত। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে বিভিন্ন হচ্ছে এক একটা পলির ভেতরে কিন্তু তিন চারটা করে গাছ দেওয়া আছে। আর তিন চারটা গাছের দাম কিন্তু আমরা একটি গাছের দামই কিন্তু নিচ্ছি, আমরা তিন চারটা গাছের দাম নিচ্ছি না, একটি গাছের দাম নিচ্ছি। আমরা এগুলো 64টা জেলায় হচ্ছে এই গাছগুলো হচ্ছে কুরিয়ার করে থাকি। আপনারা চাইলে বাণিজ্যিকভাবে আপনারা চাষও করতে পারবেন। তাই এই অসাধারণ হচ্ছে গাছগুলো পেতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আপনারা 64টা জেলায় হচ্ছে গাছগুলো পেয়ে যাবেন। আপনারা আমার কাছ থেকে আরো পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন জাম, এটা হচ্ছে আপনার কালো জাম, এটা হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে জাম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় বিভিন্ন জাতের জাম কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার কেজি জাম পেয়ে যাচ্ছেন, সাদা জাম পেয়ে যাচ্ছেন, বারো মাসি জাম পেয়ে যাচ্ছেন, কালো দেশি যে জামটা সেটা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন কোয়ালিটির জাম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে। যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। আপনারা হচ্ছে ছাদেও রোপণ করতে পারবেন এই গাছগুলা নিয়ে। আপনার এগুলো হচ্ছে অল্প দিনের ভিতরে হচ্ছে গাছে ফল চলে আসে। আপনারা চাইলে ফল সহ কিন্তু জাম গাছ আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাবে। আমি আপনাদের হচ্ছে আকর্ষণীয় হচ্ছে ভিয়েতনামি একটি মালটা দেখাতে যাচ্ছি। যে দেখেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই ভিয়েতনামি মালটা। এটা হচ্ছে এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো কিন্তু আরো অনেক বড় হবে, এই ফলগুলো আরো অনেক বড় হবে। আপনারা চাইলে কিন্তু এই ফল সহ ভিয়েতনামি মালটাগুলো হচ্ছে নিতে পারেন। এই যে ফলগুলো একটু দেখাই দেন একটু, হচ্ছে এই সাইডের যে ফলগুলা, ভালো করে একটু দেখাই দেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, আর এগুলো 12 মাসে হচ্ছে আপনার ফলন হয়। এই যে দেখেন কি পরিমাণ গাছে এক এক থোকায় কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে ভিয়েতনামি মালটাগুলো নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা, এই দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফল সহ। তাই যে সকল ভাইরা হচ্ছে কমলা চাচ্ছেন, মালটা চাচ্ছেন, সবকিছু হচ্ছে কিন্তু দেওয়া যাবে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই ভালো জাতের ভালো মানের হচ্ছে আপনার তিন ফল। এই যে দেখতে পাচ্ছেন তিন ফল গাছগুলো কত সুন্দর গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে গাছ এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের থাই আমড়া। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফলন হয় সেটা আপনারা দেখেন। এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সহ হচ্ছে আপনার ফল আছে, ফল সহ আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের থাই কদবেল। এটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো হচ্ছে আপনারা নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে চায়না থ্রি হচ্ছে আপনার হচ্ছে লিচু, চায়না থ্রি লিচু। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, অনেক সাইজে অনেক বড় হয়ে থাকে, দানাটা একদম ছোট হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চায়না থ্রি পেয়ে যাচ্ছেন, তারপর মুজাফফর পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বোম্বাই পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের যে হচ্ছে লিচুগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মেরাক্কেল বেরি, এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বেরি, এটা হচ্ছে আপনার মেরাক্কেল বেরি। এই ফলটা খেয়ে আপনি যত প্রকার টক আছে আপনি অন্যরকম একটা স্বাদ পাবেন, সেই হচ্ছে টকে এত পরিমাণ স্বাদ পাবেন সেটা আপনি হচ্ছে না খেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে স্বাদ হয়ে যায় আপনার সে ওই টকটা মিষ্টি হয়ে যাবে আর ও অসাধারণ একটা মনে করেন হচ্ছে ফ্লেভার চলে আসবে। তাই হচ্ছে এই মেরাকেল বেরি গাছগুলো নিতে হইলে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে, এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা গাছ, এটা ফল ছাড়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার ভিয়েতনামি হচ্ছে যে কমলা, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এটা কিন্তু হচ্ছে আপনার ফল ছাড়া কদবেল। এই দেখেন, এটাও কিন্তু হচ্ছে 2 থেকে 3 মাসের ভেতরে হচ্ছে আপনার এই গাছগুলো সব হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে দেখেন, এগুলো হচ্ছে সব 12 বেশি কদবেল, থাই কদবেল। এক একটা ফলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে 64 জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে 12 মিশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে গাছে কিন্তু সব আপনার ফল চলে আসে। এই যে দেখেন সব কি পরিমাণ যে গাছে হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন ছোট ছোট কিন্তু সব ফল গেঁথে গেছে কিন্তু। এটা হচ্ছে আপনার 12 মিশি জলপাই, মিষ্টি জাতের জলপাই। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ কিন্তু হচ্ছে আপনার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন সব কিন্তু গাছের সব ফল, এই যে দেখেন সব কিন্তু ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো হচ্ছে রোপণ করুন। আপনারা হচ্ছে যে ছোট, ওটা ছোট জলপাই, এটা ছোট গাছ, এটা এটা চাইলেও হচ্ছে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার 4-5 মাসের ভেতরে হচ্ছে এই গাছে ফল চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বনশি একটি গাছ, কত সুন্দর ডালপালা বিশিষ্ট। চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে দেখতে পাচ্ছেন একটি দার্জিলিং হচ্ছে কমলা গাছে কি পরিমাণ ফল আছে সেটা দেখেন। এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা, দেখেন এটা কিন্তু হচ্ছে আপনার অসাধারণ হচ্ছে আপনার হচ্ছে কমলা একটা। যতগুলা কমলা আছে তার ভিতরে হচ্ছে আপনার ভালো জাতের ভালো মানের কমলা কিন্তু হচ্ছে আপনার এই একটা আছে আপনার হচ্ছে নাগপুরি কমলা। এই যে দেখেন এটা হচ্ছে আপনার কমলা, এটা হচ্ছে আপনার নাগপুরি। এই যে দেখেন গাছে কি পরিমাণ ফল আছে এগুলো দেখেন আপনারা, প্রচুর পরিমাণ হচ্ছে গাছে ফল আছে। আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি যে আপনার হচ্ছে রামরঙ্গন চায়না 3 যেগুলা, এগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণে হচ্ছে ফল আছে, ফল সহ কিন্তু হচ্ছে গাছগুলো আপনারা নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে গাছ আছে। এই দেখেন আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার নাগপুরি গাছে কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন একদম ঝিটকির ফলের মতন কিন্তু হচ্ছে আপনার ফল আছে, দেখেন প্রচুর পরিমাণ ফল আছে গাছে। দেখেন এই দেখেন প্রচুর পরিমাণ ফল কিন্তু হচ্ছে আপনার নাগপুরি কমলায়। এর সাইডে আছে আপনার হচ্ছে আপনার বারিওয়ান হচ্ছে আপনার মালটা, দেখেন এটাও কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। এগুলো বিগ সাইজের গাছ। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, করলে কিন্তু আপনারা 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে সাদা লজ্জাবতী।
অনেকেই কিন্তু সাদা লজ্জাবতী চান, আমার কাছে কিন্তু কয়েকটা জাতের লজ্জাবতী আছে। যে দেখতে পাচ্ছেন পাহাড়ি লজ্জাবতী, এই যে দেখেন পাহাড়ি লজ্জাবতী, এটা সাদা পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার সাদা লজ্জাবতী। বিভিন্ন জাতের লজ্জাবতী কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আপনার আমলকি, এই যে দেখেন এটা হচ্ছে আপনার কত বংশে একটা আমলকি, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আমার কাছে বিভিন্ন জাতের গাছ কিন্তু হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে সাইডে দেখতে পাচ্ছেন সবই হচ্ছে আপনার হচ্ছে লেবুর কালেকশন। এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এগুলো কিন্তু আপনার একদম অরেঞ্জ কালার হয়ে যায়, এগুলো হচ্ছে আপনার অনেক কড়া মিষ্টি। তাই যে সকল ভাইরা হচ্ছে পারি ওয়ান হচ্ছে মালটাগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আরেকটি হচ্ছে সাদা লজ্জাবতী, এটাও কিন্তু হচ্ছে আপনার হচ্ছে পাহাড়িয়া লজ্জাবতী, সাদা লজ্জাবতী। এর ফুলও ফুটে থাকে কিন্তু আপনার হচ্ছে সাদা। এই হচ্ছে সে আপনার অরিজিনাল সাদা লজ্জাবতী, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার আরেক ধরনের হচ্ছে লজ্জাবতী, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাছ গায়ে সব হচ্ছে কাটা হয়ে থাকে। এটা হচ্ছে আপনার হচ্ছে এই যে ফুলের কালারটা হচ্ছে আপনার এরকম হয়ে থাকে। এটাও কিন্তু এক ধরনের হচ্ছে লজ্জাবতী, এটাও হচ্ছে পাহাড়ি লজ্জাবতী। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন বিদেশি আমের কালেকশন। এখানে চ্যাংমাই আছে, তারপর হচ্ছে কিউজাই আছে, ব্যানানা আছে, মিয়াজাকি আছে, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন পদের হচ্ছে আপনারা কিন্তু হচ্ছে এগুলো পেয়ে যাচ্ছেন, আম গাছগুলো পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আর একটি হচ্ছে নাগপুরি কমলা, এই দেখেন এটা হচ্ছে আপনার হচ্ছে মিষ্টি হয়ে থাকে। এই যে নাগপুর, এটাও কিন্তু হচ্ছে আপনার ভালো জাতের হচ্ছে একটি কমলা। সব কিন্তু ফল সহ কিন্তু গাছগুলো আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় আপনার গাছগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।